আসসালামু আলাইকুম, Chalantika Borka হাউস আপনাদের জন্য আবারও চলে এসেছে ঈদ কালেকশনের খুবই গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে। চার পার্টের একটি সেট, এটা হচ্ছে আফিয়া সেট, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, খুবই গর্জিয়াস। এটা প্রত্যেকটা পার্ট। ফার্স্টে যে গর্জিয়াস পার্টটা দেখিয়ে দিব, এটা হচ্ছে এটার উপরে থাকা কোটির পোর্শনটা, খুবই বড় ঘেরের কোটি, দেখতে পাচ্ছেন কোটির ঘেরের কোয়ান্টিটি অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের এখানে আপনারা পেয়ে যাবেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে। আর এই কোটিটাতে দুইটা লেয়ারিং করা থাকবে, কোমর দিকে একটি লেয়ারে আপনারা রাফেল পাবেন একদমই ঘন কোয়ান্টিটিতে, দেখতেই পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল। এবং এটা ঘেরের পোর্শনে আপনারা আরো একটি রাফেলের লেয়ার পেয়ে যাবেন, যেটা খুবই চমৎকার, অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো। রাফেলগুলোর পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে পালের ওয়ার্ক করা থাকবে। আর এটার ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলেও আপনার ঘেরের পোর্শনে এভাবে রাফেল এবং হচ্ছে পালের ওয়ার্ক করা পাবেন। পাশাপাশি কিন্তু কোমরের দিকে সেম ভাবে ঘেরের পোর্শনে দেখতে পাচ্ছেন রাফেল করা থাকবে, খুবই চমৎকার। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের ফ্রন্ট সাইডটা ওপেন করা থাকবে। এখানে আপনারা প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন স্ল্যাব বাটনের মাধ্যমে এটাকে অ্যাটাচ করে রাখতে পারবেন। লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য। আমরা প্রত্যেকটা সেটের মতো এই সেটেও চারটা সাইজ রেখেছি, সাইজ হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে যে ইনারটা দিচ্ছি, ইনারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সেম দুবাই চেরি ফেব্রিক্সের খুবই চমৎকার একটি ইনার। এটারও ঘেরের আমরা রেখেছি অলমোস্ট তিনশো ইঞ্চি, দেখিয়ে দিচ্ছি ঘেরের কোয়ান্টিটি, দেখতে পাচ্ছেন ঘেরের বিশালতা, কতটা ফ্রি সাইজের একটি ঘের আমরা এখানে দিয়েছি। এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে, যেহেতু খুব বেশি ফেব্রিক্স আমরা এখানে ইউজ করেছি। বডিটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। এবং ফ্রন্ট সাইডে কিন্তু আপনারা ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্মুথ একটি জিপার থাকছে। আর এটা স্লিভসটাও খুবই চমৎকার, স্লিভসের কোনোর দিকে রাফেল থাকবে, রাফেলের পাশাপাশি এখানে পালের ওয়ার্ক করা থাকবে এবং এখানে এলাস্টিক করা রয়েছে। হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। এটার সাথে আরো দুইটা আনুষঙ্গিক পার্ট রয়েছে, তার মধ্যে থাকবে সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি হিজাবের মেজারমেন্ট, ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন এটাও অথেন্টিক দুবাই চেরি ফেব্রিক্সের। এই হিজাবের পাশাপাশি এখানে থাকবে হচ্ছে সেম ফেব্রিক্সের ডাবল লেয়ারের একটি নোজ মেকআপ, খুবই কিউট এই নোজ মেকআপটা পাবেন, এটা লুপের মাধ্যমে আপনারা ইউজ করবেন, দেখতেই পাচ্ছেন। টোটাল এই চারটা পার্ট মিলে এই আফিয়া সেট, যেটা চারটা সাইজ অ্যাভেলেবেল, প্রাইসটা রেখেছি মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার মধ্যে আপনি নিজেই সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পারচেজ করতে পারেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। সেম প্রোডাক্টটা আপনি চাইলে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল এবং গর্জিয়াস ঈদ কালেকশনের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।